Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। DibakarAparna Official-এ তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ বাজ ছিল টুকিটাকি সেগুলো করেছি, করে এখন এই স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি যাব রান্না করতে। তো এখন রান্না করব ডিমের কারি আর রুটি। তো এটাই আমাদের সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট 10টার সময় খাবো। তো এখন 9টা বাজে, তো এখন যাব রান্না করতে। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, পুরো স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন কি রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী রান্না করি বলেছিলাম শেয়ার করব, তো সেটা শেয়ার করা হয়নি। তো সেই জন্য এখন এই খেতে খেতে মনে পড়েছে যে আমাদের সবার পুরো খাওয়া কমপ্লিট, তো খেতে খেতে মনে পড়েছে যে ভিডিও তো করা হয়নি। তো তারপরে যে একটু ছিল তখন এই যে ভিডিও করছি। আর বলেছিলাম না ডিমের কারি করবো, কিন্তু ডিমের কারিটা করা হয়নি। তো তারপর আর কী করবো, সারাদিন বৃষ্টি বর্ষা, দুপুরে মাংস ভাত খেয়েছি, তো সেটাও আর ভিডিও করা হয়নি। তো তারপরে এই যে পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো বিয়ে বাড়ি যাবো, তো সেই কারণে এই যে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে তো টোটোই পাচ্ছিলাম না, তো টোটো একটা পেয়েছি। তারপর কৃষ্ণনগর স্টেশনে এসে ট্রেনে করে বেথুয়া আসছি, বেথুয়া থেকে আবার অটো ধরে এসছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো এই যে আমরা টোটো থেকে এক্ষুনি নেমে যাব। তো টোটো থেকে যে নেমে টিকিট কাউন্টারে এসে টিকিটটা কেটে নিচ্ছি। তো টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা এই ওভারব্রিজ পার হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। তো 2 নম্বর প্ল্যাটফর্মে এই যে যাচ্ছি দুজনে মিলে। আর ব্যাগটা দেখেছো কত একটা ভারী হয়েছে। তো এই যে চলে যাচ্ছি, এর নিচে নেমে দাঁড়াবো, আধা ঘন্টা লেট আছে, তো সেই জন্য সকালবেলা ডালপুরি খেয়ে নিচ্ছি। তো ডালপুরিটা অত একটা ভালো ছিল না, কিন্তু সকালবেলা কিছু খেতে হবে তো ঠিকঠাকই ছিল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার একটু সামনের দিকে এগিয়ে যাব, কারণ ট্রেন ঢুকছে তো সেই কারণে। তো সামনের দিকে এগিয়ে এসেছি, যে ট্রেন ঢুকে গেছে আমাদের, ওই দেখা যাচ্ছে ট্রেনের সামনে থেকে। তো চলো এখন আমরা ট্রেনে উঠবো। তো এই যে ট্রেনে ওঠার সময় না এইদিকে ওভারব্রিজের প্ল্যাটফর্মের ওপরে সেই ওপরে কিছু দেওয়া নেই, তো সেই জন্য আমরা পুরো ভিজেই যাচ্ছিলাম। তো ছাতা আটকে ছিলাম কিছুক্ষণ, তো তারপরে যে ট্রেন ঢুকলো আর ছাতাটা বন্ধ করে দিয়েছি, আর বৃষ্টি পড়ে আর সব ভিজে যাচ্ছিলো, আর ট্রলির ব্যাগটা তো পুরোই ভিজে গেছে। তো চলো এবার ট্রেনে ওঠা যাক।
তো এখানে দেখেছো কতটা বৃষ্টি পড়ছে, সবাই কিন্তু ছাতা মাথায় দিয়ে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপর ট্রেনে ওঠার পরপরই একটা ঝালমুড়ি কাকু উঠেছিল, তো এই যে ঝালমুড়ি মাখা নিয়ে নিচ্ছিলাম, কারণ খিদে খিদেও পাচ্ছিল, আর ওই ডালপুরিটা খেয়েছি তো অত একটা ভালোও না, ঠিকঠাক পেট ভরেনি। তো তারপরে এই যে বেথুয়া স্টেশনে নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাব টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ড থেকে এখন টোটো ধরে যাব হচ্ছে বৈদ্যনাথ। তো এই যে আরপাড়া ব্রিজটা পার হচ্ছি, আর এত প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছিল যে মনে হচ্ছিলো গাড়ি পুরো উল্টেই যাবে। আর টোটো গাড়ি তো একটু রিস্কি থাকে সব কিছুতে। তো এই যে আমরা যাচ্ছি দেখো, তো এই যে টোটোর মধ্যে আছি, তো টোটোটা পুরো চারপাশ দিয়ে পুরো তাঁবু দিয়ে ঘেরা, তো আর আমাদের পুরো নীল নীল লাগছিলো। তো সেই জন্য আমরা সেটাই বলাবলি করে হাসাহাসি করছিলাম যে এত ঝড় বৃষ্টি তাও বিয়ে বাড়ি যেতেই হবে না, দিয়ে সেই সমস্ত কথা বলছিলাম আর এই যে হাসাহাসি করছিলাম। তো চলো বিয়ের কনেকে তো অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। আর এদিক দিয়ে প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো জল বেঁধে গেছে। তো চলো তোমাদের দেখাই যে এই কুবেরনগর হাই স্কুলের পাশে দেখো কতটা জল বেঁধে গেছে। আর আমরা তো পুরো ভিজে ভিজেই এসেছি, জামা কাপড় সবই ভিজে গেছে, আমরা নিজেরাও সব ভিজে গেছি। এই যে টোটো থেকে নেমে এখন এই মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। আর দেখো এইখানে কি করছে, একবার মাথায় নিচ্ছে, একবার ঠিকঠাক করে তুলছে। তো এই যে আর আমি এই যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, আর এত প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে না যে ছাতাটাও ধরে থাকা যাচ্ছে না। তো এই যে এইভাবে এই যে তো এই যে কারেন্ট নেই তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো এই যে সেজে গুজে আমরা আবার আমাদের এই বাড়ি থেকে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো বিয়েটা হচ্ছে আমার মামার মেয়ের, তো সেই জন্য যাচ্ছি। তো দেখো আমি সেজেছি, পুরো সাজটাই পুরো যে ঘেটে ঘ হয়ে গেছে, বৃষ্টি বর্ষার মধ্যে যে অবস্থা, তো পুরো পরিস্থিতি এমনটাই যে বলার বাইরে। তো চলো একবারে বিয়ের কনেকে দেখাচ্ছি, এই যে বিয়ের কনে, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তো এই যে এখানে একটু থেকে আমরা একটু বাইরে গিয়ে একটু ফটো টটো তুলে নিয়েছি, তারপর একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ বৃষ্টি বর্ষার সময় তো। তো এই যে বর চলে এসেছে, তো বর আসলে আমরা তারপর যে বর এসে দেখি আমরা এখন খেতে চলে গেছি। তো খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।